কলকাতা তথা সারা পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম পার্ক হল নিউ টাউনে অবস্থিত 400 একর জমির ওপর Eco park. এখানে আসার জন্য কলকাতার যে কোনো প্রান্ত থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। এছাড়া বাসে করে চলে আসুন বিশ্ব বাংলা গেট, সেখান থেকে অটো বা বাসে করে Eco park. তাছাড়া আপনারা প্রাইভেট কার, বাইক, বাস নিয়েও চলে আসতে পারেন এই পার্কে। ইকো পার্কে প্রবেশ মূল্য 30 টাকা এবং সময়সূচিটা স্ক্রিনে শেয়ার করলাম। এখানে অনেক কটা গেট আছে। 4 নম্বর গেটের কাছে আছে সপ্তম আশ্চর্য, যেখানে প্রবেশ করার জন্য আলাদা 30 টাকা টিকিট কাটতে হয়। এই ইকো পার্কে এশিয়ার প্রথম সোলার ডোম রয়েছে, যা বর্তমানে চালু হয়ে গিয়েছে। 200 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করা যায়। 2 নম্বর গেট ও 3 নম্বর গেট থেকে কাছে অবস্থিত সোলার ডোম। এখানে toy train, boating, duo cycle, battery car ride সমস্ত কিছুই পেয়ে যাবেন। এর জন্য আপনাদের 2 নম্বর গেটের কাছে আসতে হবে। এখানেই সমস্ত টিকিট কাউন্টারগুলো রয়েছে। ইকো পার্কে জাপানের ঐতিহ্যও অনুভব করতে পারবেন, আবার প্যারিসের আইফেল টাওয়ারও আছে, যার ওপর উঠে পুরো পার্কটার ভিউ দেখতে পাবেন। এছাড়া এখানে ওয়াটার শো, 3D games, বাংলার গ্রাম ও আরও অনেক কিছু রয়েছে দেখার মতো। সমস্ত তথ্য জানতে আমাদের লং ভিডিওটি আপনাদের দেখতে হবে, আর হাতে সময় নিয়ে একদিন ঘুরতে আসতে হবে Eco park.